কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দেব।
সম্প্রতি বাংলাদেশ ও ভারতের মধ্যে কূটনৈতিক উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। দুই দেশের রাজনৈতিক নেতাদের বিতর্কিত বক্তব্য এই উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। বিশেষ করে সেভেন সিস্টার্স অর্থাৎ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তা এখন আন্তর্জাতিক গণমাধ্যমেও আলোচিত হচ্ছে। হাসনাত এক জনসভায় হুঙ্কার দিয়ে বলেছিলেন, আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট রয়েছে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে সেভেন সিস্টার্সকে আলাদা করে দিব। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং ভারতীয় রাজনৈতিকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্বশর্মা উদ্বেগ প্রকাশ করে বলেছিলেন, আসামে যে হারে বাঙালিদের সংখ্যা বেড়েছে, আর দশ শতাংশ বাড়লেই আসাম স্বয়ংক্রিয়ভাবে বাংলাদেশের অংশ হয়ে যাবে। তিনি আরও বলেন, আসামের জনসংখ্যাগত পরিবর্তন রাজ্যের সাংস্কৃতিক ও রাজনৈতিক পরিচয়ের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংও বাংলাদেশ নিয়ে একই রকম মন্তব্য করেছিলেন এবং সীমান্ত নিরাপত্তা জোরদার করার কথা বলেছিলেন। উল্লেখ্য, সেভেন সিস্টার্স হল ভারতের উত্তর পূর্বাঞ্চলে সাতটি রাজ্য। এগুলো হল আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এই অঞ্চলটি ভৌগোলিকভাবে বাংলাদেশের সাথে সংযুক্ত এবং চিকেন নেক নামে পরিচিত একটি সরু করিডোর দিয়ে মূল ভারতের সাথে যুক্ত। ফলে এই অঞ্চল নিয়ে ভারতের কৌশলগত উদ্বেগ সবসময়ই রয়েছে। পরবর্তীতে হেমন্ত বিশ্বশর্মা এবং আসামের এক বিজেপি নেত্রী একই রকম বক্তব্য দিয়েছেন। তারা বলেছেন, ভারতের হিন্দুদের চারটি করে সন্তান নেওয়া উচিত,
আমাৰ হিন্দু মানুহৰ মাজত সন্তান জন্ম দিয়াৰ হাৰটো কমি কমি গৈ আছে। হিন্দুক আমি কওঁ যে অলপ বেছিকৈ সন্তান কৰক, নহ'লে ঘৰখন চাবৰ কাৰণে কোনো নোহোৱা হ'ব।
যাতে আসামকে বাংলাদেশের অংশ হওয়া থেকে এবং পাকিস্তান হওয়া থেকে রক্ষা করা যায়।
किमान तीन से चार बच्चे ये हिंदुस्तान में हम सब हिंदू भाइयों ने, बहनों ने, हमने करना चाहिए।
এই বক্তব্য প্রচারের পর থেকে বিভিন্ন মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের বক্তব্য দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে বাণিজ্য, ট্রানজিট এবং সীমান্ত সহযোগিতার ক্ষেত্রে এর প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে তীব্র বিতর্ক চলছে। দুই দেশের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য চলছে। অনেকে মনে করছেন, রাজনৈতিক নেতাদের এই ধরনের উস্কানিমূলক বক্তব্য সাধারণ মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। আবার অনেকে মনে করছেন, জাতীয় স্বার্থে এই ধরনের বক্তব্য দেওয়া দরকার।